জি, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আকটেরচর ইউনিয়নের পদ্মা নদীর পাড়ে। আমার পেছনের পদ্মা নদীর ভয়াল চিত্রটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই পদ্মায় কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ঢেউ হচ্ছে, যেই ঢেউয়ের কারণে কিন্তু পদ্মার তীরবর্তী অঞ্চলে ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, পদ্মায় কিন্তু ইতিমধ্যে অনেক পানি বৃদ্ধি পেয়েছে। এই পানি বৃদ্ধি এবং এই ঢেউয়ের কারণেই কিন্তু পদ্মার তীরবর্তী অঞ্চল আজ ভেঙে যাচ্ছে। এই পদ্মার তীরবর্তী অঞ্চলে বসবাস করা হাজার হাজার পরিবার আজ নিঃস্ব হয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। আমি যদি এই পদ্মা অঞ্চলের একজন স্থানীয় সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনাদের এখানে এই পদ্মা এবার কেমন ভাঙন হয়েছে আর কি কি সমস্যা আপনারা পড়েছেন?
আমাদের ফসলের জমি, ধান পাট সব চলে নিয়ে গেল গা। এখন বুঝছেন, আমরা তো মনে করছিলাম যে আল্লাহ রাখলে আমরা স্থায়ীভাবে থাকতে পারুম। এখন পদ্মা যে স্রোত, যে ঢেউ, কিন্তু অনেক পাকা রাস্তা, ওই স্কুল টিস্কুল সব ভেঙে কাঁচাই বললো, বা রাস্তা তো অনেক প্রায় 1 কিলোর প্রায় নিয়ে গেল। হ্যাঁ, এখন আমার আর উপায় কি? আমাদের এখন সব হাজার হাজার পরিবার এখানে ঘর বাড়ি সব চলে যেতে আছে পদ্মা নদীতে, কিন্তু তাদের হাই হুতাশ উঠে গেছে যে কোথায় যাম, কোথায় কি করুম। এই আর যাওয়ার মতো অসহায় পড়ে গেছি আমরা নদী ভাঙনের মধ্যে পড়ে, আমাদের আর কোনো ই নাই।
আমরা কথা বলছিলাম এখানকার একজন স্থানীয় সাথে। আসলে এখানে প্রচন্ড বাতাস, যে কারণে আমার কথা বলতেও খুব সমস্যা হচ্ছে, মাইক্রোফোন খুব কাছে নিয়ে কথা বলতে হচ্ছে। আপনাদেরকে যদি আবারও একটু আমি আমার পেছনের এই যেই পিচ ঢালা রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে ঢেউয়ের কি মাত্রা এবং কিভাবে এখানে এই নদী ভাঙন চলছে। এইভাবে ঢেউ যখন নদীর কিনারা এসে আঘাত হানছে, তখনই কিন্তু এই নদী ভাঙন হচ্ছে এবং এই রাস্তা, আশেপাশের ফসলি জমি সবকিছু নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা নদী ভাঙন বিষয়ে কথা বলেছিলাম ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল ইসলামের সাথে। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, ইতিমধ্যে তাদের একটি টিম এই নদী ভাঙন কবলিত অঞ্চল ঘুরে গিয়েছে। তারা এখানে এখন কোনো প্রকল্প গ্রহণ করতে পারছে না, কারণ এই পদ্মা নদীতে এখন অনেক পানি বৃদ্ধি রয়েছে এবং ঢেউ রয়েছে। যখন এই পানিটা কমে আসবে, তারা তখন তাদের নতুন কোনো প্রকল্প এখানে নেবেন। তবে এখানকার স্থানীয়রা বলছেন, যদি অতি সত্বর সরকার এখানে জিও ব্যাগ বা অন্য কোনো ব্যবস্থা নিয়ে এই নদী ভাঙন রোধের কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে হয়তো এখনও যারা অবস্থান করছে নদী তীরবর্তী অঞ্চলে, তারাও তাদের বাড়ি ঘর ওই নদী ভাঙনে বিলীন হয়ে যাবে, নদী গর্ভে চলে যাবে, তারা নিশ্চয় খোলা আকাশের নিচে বসবাস করবে। ফরিদপুরের সদরপুর থেকে তানভীর তুহিন, এশিয়ান টেলিভিশন।